আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jaman Aquarium Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শীতকালে মাছ, রঙিন মাছ কেন মারা যায় এবং কি কি কারণে মারা যায় এবং কোন ধরনের অসুস্থতায় মাছ মারা যায় এবং কোন কোন ধরনের পদক্ষেপ শীতের পূর্বে নিলে আর শীতকালে কোনো রঙিন মাছ মারা যাবে না, এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো দেরি না করে আসুন আমরা আলোচনা শুরু করি। এখন ভিডিওতে যে রাঞ্চুগুলো দেখতে পাচ্ছেন, বরফের নিচে রাঞ্চুগুলো ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। এটা আমাদের কোনো দেশের ভিডিও না, এটা বাইরের দেশের ভিডিও ভিডিও যেখানে ওয়েদার সবসময় ঠান্ডা থাকে, সবসময় ঠান্ডা থাকে, সারা বছর ঠান্ডা থাকে। এ কারণে দেখতে পাচ্ছেন যে বরফের নিচে বাবলাই গোলফিশগুলো চলাফেরা করছে, কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই, এবং তাদের মাছ মারা যায় না। কিন্তু আমাদের মাছ, আমাদের দেশে রঙিন মাছ কেন শীতকালে মারা যায়? এর মূল কারণ হলো যে আমাদের দেশের ওয়েদার কখনো শীত কখনো গরম। যখন বিশেষ করে শীত থেকে গরম আসে এবং গরম থেকে শীত আসে, এই টাইমে মূলত অটোব্রিড যেগুলো মলি, প্ল্যাটি, গ্যাপি, সোটেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ মারা যায়। তো এই এই মাছগুলো কি কি কারণে মারা যায়, কেন মারা যায়, কি ধরনের সমস্যা সৃষ্টি হয়, এই বিষয় নিয়ে মূলত ফার্স্ট টাইম আমরা আলোচনা করব। শীতকালে প্রচণ্ড শীতের কারণে, টেম্পারেচার লোর কারণে পানির টেম্পারেচারটা অনেক ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। আর শীতল হওয়ার কারণে মাছের মুভমেন্ট কমে যায়, মাছের চলাফেরা কমে যায় এবং মাছের হজম শক্তি কমে যায় এবং খাওয়ার রুচি কমে যায়। আর রুচি কমে যাওয়ার কারণে মাছ খাবার কম খায়, আর খাবার কম খাওয়ার কারণে মাছের শরীরে পুষ্টিগুণ কমে যায়, আর পুষ্টিগুণ কমে যাওয়ার কারণে মাছের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি কমে যায়। আর এটি কমে যাওয়ার কারণে শীতকালে বিভিন্ন ধরনের অসুস্থতায় মাছ মারা যায়, বিশেষ করে ফাঙ্গাল অ্যাটাক হয় এবং লেজ পাখনা পচা পচন ধরে পচন ধরে মাছটা শীতকালে মারা যায়। তো ভিউয়ার্স, আমরা আলোচনা করলাম যে কি কি কারণে মাছ মারা যায়। এখন আমরা আলোচনা করব যে কি কি পদক্ষেপ নিলে মাছ আর মারা যাবে না। তো ফার্স্ট টাইম শীত আসার পূর্বেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের যে ট্যাঙ্কগুলো আছে, হাউসগুলো আছে, এগুলো আপ টু বটম একদম ক্লিন করে ফেলতে হবে। আর এখানে দুইটা অপশান, সেটা হলো যে একটা ইনডোর সেট আপ আর একটা হলো আউটডোর সেট আপ। আমরা first of all outdoor set up নিয়ে আলোচনা করব। আউটডোর সেট আপ যদি কারো রৌদ্রের মধ্যে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি আউটডোর সেট আপটা যদি রৌদ্রের মধ্যে না থাকে, কারো যদি সামর্থ্য হয় তাহলে আমরা আউটডোর সেট আপটা রৌদ্রের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর শীতকালে যখন কি হবে, দুপুরবেলার পরে দুপুরের পরে যখন ওয়েদারটা ঠান্ডার দিকে চলে যাবে তখন সঙ্গে সঙ্গে আউটডোর সেট যেটা রয়েছে সেটা আমরা পলি দ্বারা অথবা কোনো ঢাকনা দ্বারা আমরা ঢেকে দিব। দেওয়ার পরে সকালবেলা যতক্ষণ পর্যন্ত রৌদ্র বের না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের সেই সেট আপটা ঢাকা থাকবে। আর রৌদ্র বের হওয়া মাত্রই আমরা কি করব, সেট আপটা ঢাকনা উঠাইয়ে দিব বা পলি খুলে দিব। দেওয়ার পর দিব দেওয়ার পরে আমাদের আরেকটা কাজ হবে, সেটা হলো যে গরমকালে যেমন আমরা দুই বেলা খাবার দিয়ে থাকি সকাল এবং বিকেলে, কিন্তু শীতকালে আমরা দুই বেলা খাবার দিব না। শীতকালে আমার আমাদেরকে এক বেলা খাবার দিতে হবে এবং খাবারটা আমরা কোন সময় দিব এই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। খাবারটা উত্তম খাবার দেওয়ার সময় শীতকালে সেটা হলো বারোটা থেকে একটার মধ্যে, কারণ এই টাইমটাতে ওয়েদারটা উত্তপ্ত থাকে বা হিট থাকে। এই হিট ওয়েদারের সময় যদি আপনি মাছকে খাবার দেন তাহলে মাছটা খাবার ভালো খাবে এবং হজম করতে সহায়ক ভূমিকা পালন করবে। এমনকি যদি দেখেন যে সকাল থেকে দুপুর এবং বিকেল হয়ে যাচ্ছে কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে না, কোনো রোদ উঠছে না, কোনো শৈত্যপ্রবাহের কারণে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, তাহলে বরঞ্চ সেই দিন খাবার না দিয়ে আমরা যেরকমভাবে সেট আপটা ঢাকা রয়েছে সেরকমভাবেই ঢাকা থাকবে। প্রয়োজনে পরের দিন যখন ওয়েদার ভালো হবে আমরা সেই ঢাকনা খুলে দিয়ে বা পলি খুলে দিয়ে তখন আমরা খাবার দিব। একদিন যদি খাবার না দিই তাহলে কোনো প্রবলেম হবে না। আর আরেকটা বিষয় সেটা হলো যে যদি আমাদের সেট আপ ছোট হয়, হাউস ছোট হয়, আর অটোব্রিড মাছ থেকে যদি আমরা গরমের মতো যদি শীতেও যদি আমরা প্রোডাকশন করতে চাই তাহলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো যে শীত আসার পূর্বেই গরম থাকা অবস্থা থেকেই আমাকে অটো হিটার সেই হাউজে ব্যবহার করতে হবে। অটো হিটার যদি আমরা ব্যবহার করি তাহলে যদি আমরা মাছকে বুঝতে না দেই যে শীত কখন আসলো বা কখন গরম চলে গেল, এটা যদি আমরা বুঝতে না দেই তাহলে অবশ্যই আমরা গরমকালে যেমন হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাই, মিনিমাম শীতকালে আমরা সেভেন্টি পার্সেন্ট প্রোডাকশন অটোব্রিড থেকেও আমরা করতে পারবো, মলি, গাপ্পি, প্ল্যাটি, সটটেল এগুলো থেকে। কারণ ওই যে বললাম আমরা এই পদক্ষেপটা না নিয়ে বরঞ্চ আমরা করে থাকি কি, অটোব্রিড মাছ যেগুলো মলি, প্ল্যাটি, গাপ্পি, সটটেল শীত আসার পূর্বেই আমরা সেগুলো ছেড়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাই। আবার শীত চলে যাওয়ার পর পরে আমরা ব্রুড খোঁজার জন্য মরিয়া হয়ে উঠি এবং ব্রুড খুঁজতে খুঁজতে কালেকশন করতে করতে অনেকটা সময় অতিবাহিত হয়ে চলে যায়। যাওয়ার পরে আবার যখন প্রোডাকশন শুরু করি তাহলে প্রোডাকশন শুরু হইতে না হইতে আবার শীত চলে আসে, বিদায় এই ধরনের প্রবলেমটা আমরা ফেস করতে থাকি। কিন্তু আমি যে বুদ্ধিটা আপনাদেরকে দিলাম বা বললাম, সেটা হলো যে শীত আসার পূর্বেই অটোব্রিড মাছকে হিটার দিয়ে দিতে হবে। দিয়ে দিলে মিনিমাম আপনি সেভেন্টি পার্সেন্ট বাচ্চা অটোব্রিড মাছ থেকে কালেকশন করতে পারবেন। আর যদি আমাদের হিটার দেওয়া সম্ভব যদি না হয়, হাউস যদি বড় হয় বা হিটার দেওয়া সম্ভব না হয়, তাহলে যেমন দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্স এর মধ্যে মাছগুলো রয়েছে গরমকালে, আমি যদি হিটার দিতে না পারি শীতকালে, তাহলে অবশ্যই শীত আসার পূর্বে আমাকে আপনাকে এই যে ব্রিডিং বক্সে মাছগুলো রয়েছে এদেরকে মুক্ত করে দিতে হবে এবং হাউজে ছেড়ে দিতে হবে। যদি আমরা হাউজে ছেড়ে না দেই তাহলে ছোট জায়গায়, বদ্ধ জায়গায় থেকে আরও স্ট্রেস হয়ে যাবে মাছ এবং মাছ মরা শুরু করবে। তে তাহলে আমাকে কি করতে হবে, যদি আমরা হিটার না দিতে পারি তাহলে মাছটা ছেড়ে দিতে হবে হাউস ব্রিডিং বক্স থেকে। আর আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যদি আমরা হিটার না দিতে পারি তাহলে সেখানে আমরা বেশি করে ফগবিট এবং সালবেনিনা দিয়ে দিব। এমনভাবে ফগবিট এবং সালবেনিনা হাউজে দিয়ে দিব, শুধুমাত্র যে জায়গাতে খাবার দিব সেই জায়গাটা শুধু ফাঁকা থাকবে আর পুরোটা সালবেলিনা এবং ফগবিটে ভরা থাকবে। তাহলে শিশির সালবেলিনা বা ফগবিটের উপরে থাকবে, ডিরেক্ট পানিতে পড়বে না, আর মাছের টেম্পারেচার ভালো থাকবে। আর আমরা এরকমভাবে উন্মুক্ত করে দিব, যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে, এরকমভাবে উন্মুক্ত করে দিব, ব্রিডিং বক্স থেকে আমরা ছেড়ে দিব। ব্রিডিং বক্স থেকে ছেড়ে দিলে কি হবে, সেটা হবে যে তারা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, তারা ইজি হতে পারবে এবং মাছটা সুস্থ এবং সবল ভালো থাকবে। আর আরেকটা বিষয় হলো যে ইনডোরের সেট আপ, ইনডোরে আমরা যারা সেট আপ আমাদের যাদের আছে তাদের একটা কাজ করতে হবে, সেটা হলো ইনডোরে শীত আসার পূর্বে থেকেই অবশ্যই হিটার দিতে হবে। হিটার ব্যবহার করব, সেই হিটার অবশ্যই অটো হিটার হতে হবে এবং ছাব্বিশ থেকে আটাশ, তিরিশ এবং সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আমরা তাপমাত্রা বৃদ্ধি করতে পারবো। তবে বিশেষ করে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রিটাই টেম্পারেচার, এটা হলো স্ট্যান্ডার্ড মাপ। কোনো প্রয়োজন হলে সেক্ষেত্রে তিরিশ বা বত্রিশ করা যেতে পারে। বিশেষ করে তিরিশ বত্রিশ আমরা ব্যবহার করে থাকি ট্রিটমেন্টের ক্ষেত্রে। তবে একটা বিষয় আমি বলবো, সেটা হলো যে আপনারা একসঙ্গে একদম তিরিশে বা আটাশে দিবেন না, বরঞ্চ ছাব্বিশে আগে দিবেন, তারপরে আস্তে বাড়াতে থাকবেন, আটাশে দিবেন, তারপরে আপনি তিরিশে, এরকমভাবে আপনার টেম্পারেচারটা বাড়াতে হবে হিটারের। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমরা সতর্কতা অবলম্বন করে ফিফটি পার্সেন্ট আমরা মাছকে বাঁচাতে পারবো ইনশাল্লাহ। আর ফিফটি পার্সেন্ট কাজ করবে, এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হলো কাঠবাদামের পাতা বা কাঠবাদামের গাছ। এই গাছের পাতা সুন্দর করে শুকায়ে যদি ছোট ট্যাঙ্কিতে শীত আসার পূর্বে একটা এবং বড় ট্যাঙ্কিগুলোতে দুইটা করে পাতা দিয়ে দিতে পারেন, তাহলে যে শীতকালে যে ফাঙ্গাল অ্যাটাকটা হয়, বিশেষ করে লেজ পচা, পাখনা পচা, এগুলো থেকে আপনি ফিফটি পার্সেন্ট পরিত্রাণ পাবেন এই পাতা ব্যবহারের কারণে। এই পাতা হলো ওষুধি গুণের শেষ নেই। এই পাতা নিয়ে ইনশাল্লাহ আমি একসময় সুন্দর বিস্তারিত একটি প্রতিবেদন করব ইনশাল্লাহ আপনাদের জন্য।
আপনারা সঙ্গেই থাকবেন। Jaman aquarium fishing YouTube channel যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তেনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছে তেনারা যেন এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আর আপনারা কমেন্টে জানাই দিবেন যে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান, জানতে চান কোন বিষয়ে, সেই বিষয় নিয়ে আমরা সামনে ইনশাল্লাহ হাজির হব আপনাদের সম্মুখে। আর Jaman Aquarium Fishing আপনারা জানেন যে এটি একটি রঙিন মাছ উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো Jaman Aquarium Fishing এর পেজের একটি লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান সেখানে ঢুকে আপনার পেজটা ঘুরে আসতে পারেন, পেয়েও যেতে পারেন আপনাদের পছন্দের কোনো সুন্দর শখের মাছ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।